আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো সূরাতুল বাইয়্যিনা। তো বানান করে করে শিখাবো এবং মদ কায়দা সহকারে শিখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। তো আমরা একবার বানান করে দেখি। লাম মিম জোর লাম ইয়া জোর ইয়া লাম ইয়া কাপ পেশ কু লাম ইয়াকু নুন লাম জে নীল লাম জোর লা নীল্লা জাল ইয়া জি নুন জোর না যিনা লাম ইয়াকুনিল্লাযীনা কাব জোর কা ফা জোর ফা কাফা র ওয়া পেশ রু কাফারু মিম নুন জের মিন হামজা হা জোর আহ লাম লাম জের লিল মিন আহলিল কাব জের কি তা খাড়া তা কিতা বা জের বি কিতাবি ওয়ালাম ওয়াল মিম শিন পেশ মুশ রজরি ওয়াল মুশরি কাফ ইয়া জের কি নুন জোর না কিনা ওয়াল মুশরিকিনা। তো এখানে দেখেন জেরের বাম পাশে জজমাল ইয়া, তো এটা মদের হরফ। আমরা জানি মদের হরফ হলে এক আলিফ পরিমাণ টানতে হয়। এখানেও দেখেন পেশের বাম পাশে জজমাল ওয়াও মদের হরফ, সো মদের হরফ এখানেও এক আলিফ টানতে হবে এবং এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হবে। আর আমরা জানি মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। সো যেখানে আমরা দেখব মদের হরফ সেখানে আমরা এক আলিফ টানবো। এবং এখানে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, তো এখানেও এক আলিফ টান হবে। যেহেতু আমরা ওয়াকফ করব এখানে, সেই কারণে আমাদের এখানে তিন আলিফ টান হবে। এটা হলো মদ্দে আরজি, ঠিক আছে? তাহলে আমরা দেখি লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। তো আমরা বানান করে দেখি। মিম নুন পেশ মুং ফা কাব জবর ফাক কাফ ইয়া জের কি নুন জবর না মুং ফাক্কিনা হা তা জবর হাত্তা খারা জবর তা হাত্তা তা হামজা জবর তা তা জের তি তা তি ইয়া জবর ইয়া তা তিয়া হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল বা ইয়া জবর বাই ইয়া জের ই বাই ই নুন জবর না তা পেশ তু বাইয়িনা তু, ওয়াকফ করলে হবে বাইয়িনা।
মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। তো এখানে দেখেন গুন্না হচ্ছে। তো আমরা জানি এটা হলো ইকফার কায়দা। আমরা জানি নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে সেটা গুন্নাহ করে পড়তে হয়। আর আমরা জানি ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল সা শিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ। তো এখানে ফা থাকার কারণে নুন সাকিন কী হবে, গুন্নাহ করে পড়তে হবে। আর এখানে দেখেন জেরের বাম পাশে জজমালাইয়া, তো এটা মদের হরফ, আমাদের এখানে এক আলিফ টানতে হবে। এখানে খাড়া জবর থাকার কারণে আমরা এখানে এক আলিফ টানবো। এবং এখানে গোলতা আছে, ওয়াকফ করলে গোলতা হা হয়ে যায়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এখানে দেখেন হা হয়ে গেলে এবং আমরা জানি ওয়াকফ করলে সেই হরফে সাকিন হয়ে যায়, তাহলে নুন হা জবর নাহ বাইয়িনাহ, ঠিক আছে। মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাহ। রজবর র সিন ওয়া পেশ সু, রসুলাম মিম পেশ লুম, রসুলুম মিম জের মি নুন লাম জবর নাল লাম খারা জবর ল, মিনাল্লাহ হাজিহি মিনাল্লাহি রসুলুম মিনাল্লাহি। ইয়াতা জবর ইয়াত লাম ওয়া পেশ লু, ইয়াতলু সদ পেশ সু হা পেশ হু সুহু ফা মিম জবর ফাম সুহুফাম মিম পেশ মু ত হা জবর তহ মুতাহহা জবর হা মুতাহহা র জবর র তা দুই জবর তান মুতাহহারতান। তো আমি বললাম যে ওয়াকফ করলে গোল তা হা হয়ে যায়। আমরা এটাও জানি যে যে কোনো হরফে ওয়াকফ করলে সেই হরফে সাকিন হয়ে যায়। তো এখানে যদি সাকিন হয়, অর্থাৎ এরকম হয় লামের উপরে, তাহলে আমরা জানি সাকিন থাকলে তার আগের হরফ তাকে ধরবে, তাহলে র গিয়ে হাকে ধরবে, ঠিক আছে। র হা জবর রহ। এখানে দেখেন পেশের বাম পাশে জজমাল ওয়াও, সো এখানে আমাদের এক আলিফ টানতে হবে। এবং এখানে দেখেন তানবিনের পরে মিম আসছে, সো এটা ঈদগামে বাগুন্নার কায়দা। যদি আপনি ইকফা, ঈদগামে বাগুন্না এগুলো কায়দা বিষয়ে না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে দেখতে পারেন। তাহলে এখানে দেখেন আমরা জানি নুন সাকিন বা তানবিনের পরে ইয়া মিম ওয়াও নুন এই চারটার মধ্যে যে কোনো একটি আসলে গুন্না হয়। সো এখানে মিম আসছে, সেই কারণে আমরা এখানে গুন্নাহ করব। আর এখানে দেখেন নাল ল মিনাল ল হচ্ছে, কিন্তু ল শব্দ হচ্ছে। আর আমরা জানি আল্লাহ শব্দের ডানে যখন জবর বা পেশ থাকবে তখন আমরা আল্লাহ শব্দ ল অর্থাৎ ল এর মতো করে পড়ব, যেমন মিনাল্লাহি, ঠিক আছে। এখানে দেখেন লাম ও পেশ লু, পেশের বাম পাশে জজমাল ওয়াও, এটাও মদের হরফ। আমি বললাম যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমাল ইয়া, পেশের বাম পাশে জজমাল ওয়াও। সো এখানে দেখেন পেশের বাম পাশে জজমাল ওয়াও আছে, এগুলো হচ্ছে মদের হরফ, ঠিক আছে। মদের হরফ হলে আমাদের টানে পড়তে হবে এক আলিফ। এখানেও দেখেন ঈদগাহে বাগুনের কায়দা, তানবিনের পরে মিম আসছে, এখানেও তানবিনের পরে মিম আসছে। আমরা জানি দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলে, তো এখানে দুই পেশ আসছে, এখানে দুই জবর আসছে, তানবিনের পরে মিম থাকার কারণে গুন্না হচ্ছে। যেমন সুহুফাম মুতাহহারাহ। তাহলে কি হলো? রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাহ ফিহা কুতুবুন কাইয়্যিমাহ। ফা ইয়াজির ফিহা আলিফ জোর হা, ফিহা কাপ পেশ কু তা পেশ তু, কুতু বা দুই পেশ বুন, কুতুবুন। কফ ইয়া জোর কই ইয়া জির ই, কয়্যি মিম জোর মা তা দুই পেশ তুন, কয়্যিমাতুন। ওয়াকফ করলে কয়্যিমাহ, বললাম যে গোল তা ওয়াকফ করলে হা হয়ে যায়। তাহলে এখানে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, তো আমরা এখানে এক আলিফ টানবো মদের হরফের কারণে। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সো এখানে আমরা এক আলিফ টানবো, এটাও মদের হরফ। আর এখানে দেখেন তানবিনের পরে কফ আসছে, এটা গুন্না হবে কেননা এটা ইকফা কায়দা। ইকফা বলছে যে নুন সাকিন বা তানবিনের পরে, ঠিক আছে, এখানে তানবিনের পরে যদি ওই 15টা হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে সেই তানবিন গুন্নাহ করে পড়তে হবে। অর্থাৎ তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ্দ ত ত ফা কফ কাফ, সো এখানে কফ কিন্তু আসে, সেই কারণে গুন্নাহ হবে, ঠিক আছে। তাহলে কি হলো? ফিহা কুতুবুন কাইয়্যিমাহ ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। এখানে দেখেন ওয়াও জোর ওয়া, মিম আলিফ জোর মা, ওয়া মা, এখানে দেখেন জবরের বাম পাশে খেয়াল আলিফ, সো এখানে আমাদের এক আলিফ টান হবে। তা জোর তা, ফা র জোর ফার, তা ফার র জোর র, তা ফার র, কফ লাম জোর কল লাম জোর লা, কল্লা যাল ইয়া জি নুন জোর না, তাফাররাকাল্লাযীনা। হামজা ওয়াও পেশ উ, তা লাম পেশ তুল, উ তুল, কাব জের কি, তা খারা জবর তা, কিতাবা জবর বা, কিতাবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জোর লা, ইল্লা, মিম মিম জের মিম, ইল্লা মিম। তো এখানে মিম কেন হলো? মিন হওয়ার কথা, তাই না? আমরা দেখব যে যখন নুন সাকিন বা তানবিনের পরে বা থাকবে, মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে যদি বা থাকে তাহলে ছোট্ট মিম আসবে। আর ছোট্ট মিম আসলে কি হবে? এই মিমের হরফ গিয়ে মিমকেই ধরবে, ঠিক আছে? বা অন্য কোনো হরফ থাকলে সেটা গিয়ে আগে মিমকে ধরবে, নুনকে না ধরে, ঠিক আছে? এটা হলে ইকলাবের কায়দা। তারপরে দেখেন বা আইন জোর বা, দাল জেদি বা দি, মিম আলিফ জোর মা, বা দি মা, জিম আলিফ জোর যা, হামজা তা জোর আত, যা আত, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, বা ইয়া জোর বাই, ইয়া জে ই, বাই ই, নুন জোর না, তা পেশ তু, বাই ই না তু। ওয়াকফ করলে কি হবে বলেন তো? গোল তাতে ওয়াকফ করলে কি হয়? হা হয়ে যায়, বাইয়িনা। তাহলে দেখেন এখানে জেরের বাম পাশে জজমা লাইয়া, তো এটা মদর হরফ এক আলিফ টানতে হবে। এখানেও পেশের বাম পাশে জজমা লাওয়াও, এখানেও এক আলিফ টানতে হবে। এখানে খাড়া জবর থাকার কারণে এখানে এক আলিফ টানতে হবে। আর এটা তো বললাম ইকলাবের কায়দা।
এই মিম গিয়ে এই ছোট্ট মিমকে ধরবে, ঠিক আছে। আর এখানে জবরের বাম পাশে খেয়াল আলিফ, এখানে এক আলিফ টান হবে। আর এখানে যেহেতু মধ্যে মুত্তাসিল সেহেতু এখানে চার আলিফ টান হবে। মোটা চিহ্ন দেখলে আমরা চার আলিফ টানবো, ঠিক আছে। তাহলে কি হলো দেখি, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। ও এখানে দেখেন ওয়াও জোর ওয়া মিম আলিফ জোর মা, ওয়ামা হামজা পেশ উ মিম জের মি, ওয়ামা উমি র পেশ রু, ওয়ামা উমিরু হামজা লাম জের ইল লাম আলিফ জোর লা ইল্লা লাম জের লি ইয়া আইন জোর ইয়া লিয়া বা পেশ বু লিয়াবু দাল লাম পেশ দুল লাম খারা জোর ল দুল্লাহ হা জোর হা লিয়াবুদুল্লাহ মিম খ পেশ মুখ লাম জের লি মুখলিস সাদ ইয়া জের সুই নুন জোর না মুখলিসিনা লাম জবর লা হা দাল পেশ হুদ লাহুদ দাল ইয়া জের দি নুন জবর না লাহুদ্দিনা ওয়াকফ করলে লাহুদ্দিন। তো এখানে দেখেন জেরের বাম পাশে জজমা লাইয়া, তো এটা মদের হরফ, মদের হরফের পরে আমরা যদি ওয়াকফ করি, অর্থাৎ মদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে মদের হরফ তিন আলিফ টান হয়, অর্থাৎ এই কায়দা হয়ে যায় মদ্দে আরজি। আর এখানে কিন্তু নুন জবরের আর উচ্চারণ হবে না, আমরা জানি ওয়াকফ করলে লাস্টের হরফে জজম হয়ে যায়, ঠিক আছে। তাহলে শুধু হরফের উচ্চারণ আসবে লাহুদ্দিন। তাহলে দেখেন আমরা জানি চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান হয়, ঠিক আছে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এখানে দেখেন জেরের বাম পাশে জজম আলাইয়া, সো এখানে এক আলিফ টান হবে। আর এখানে দেখেন আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকলে পুর হয়, সব পেশ আছে সেই কারণে আল্লাহ হবে, ঠিক আছে, বা দুল্লাহ এরকম হবে। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। এখানে দেখেন হা পেশ হু নুন জবর না হুনা ফা আলিফ জবর ফা হুনাফা হামজা জবর আ হুনাফা আ ওয়া জবর ওয়া ইয়া পেশ ইউ ওয়া ইউ কফ ইয়া জের কি ওয়া ইউকি মিম সাদ পেশ মুস সাদ জবর সা ওয়া ইউকিমুস লাম খারা জবর লা তা জবর তা ওয়া ইউকিমুস সালাতা ওয়া জবর ওয়া ইয়া হামজা পেশ ইউ ওয়া ইউ তা জা পেশ তুজ্জা জবর জা ওয়া ইউতুজ্জা কাফ খারা জবর কা তা জবর তা ওয়া ইউতুজ যাকাতা ওয়া জবর ওয়া যাল খারা জবর যা ওয়া যা লাম জিল্লি ওয়া যালি কাফ জবর কা ওয়া যালিকা দাল ইয়া জের দি নুন লাম পেশ নুল দিনুল কফ ইয়া জবর কই ইয়া জের ই কয়্যি মিম জবর মা তা জের তি কয়্যিমাতি ওয়াকফ করলে হবে কয়্যিমা। আমরা জানি গুলতা ওয়াকফ করলে কি হয়ে যায়, হা হয়ে যায়, ঠিক আছে। তাহলে কয়্যিমা।
এখানে দেখেন মোটা চিহ্ন থাকার কারণে এখানে চার আলিফ টান হবে এবং এখানে দেখেন জেরের পরে জজমালিয়া, অর্থাৎ জেরের বাম পাশে জজমালিয়া, সো এখানে এক আলিফ টান হবে। এখানে খাড়া জবর থাকার কারণে এখানে এক আলিফ টান হবে, এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হবে, এখানেও খাড়া জবর, আর এখানেও কি জেরের বাম পাশে জজমালা ইয়া, তো এখানেও এক আলিফ টান হবে। তাহলে কি হলো? হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। তো আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিব। তারপর দেখেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এখানে দেখেন হামজা নুন যে ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা যাল ইয়া জি নুন জবর না, ইন্নাল্লাযীনা, কাফ জবর কাফ হা জবর ফা, কাফা র পেশ রু, কাফারু, মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, কাফ জের কি, তা খা জবর তা, কিতাব জের বি, মিন আহলিল কিতাবি, ওয়ালাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, র জের রি, ওয়াল মুশরি, কাফ ইয়া জের কি, নুন জবর না, কি না, ফা ইয়া জের ফি, নুন আলিফ জবর না, ফি না র জের রি, ফি নারি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, খ খারা জবর খ, লাম জের লি, খলি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, খালিদিনা ফিহা। তো এখানে দেখেন আমরা জানি নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়, সো এখানে গুন্নাহ হবে ইন্নাল্লাহ। আর এখানে দেখেন জেরের বাম পাশে জজম আলিয়া মদের হরফ থাকার কারণে এক আলিফ, আর এখানেও মদের হরফ পেশের বাম পাশে জজম ওয়াও, এখানেও এক আলিফ টান হবে এবং এখানে খাড়া জবর থাকার কারণে এখানে এক আলিফ টান হবে। আর এখানে জেরের বাম পাশে জজম আলিয়া, তো এখানেও এক আলিফ টান হবে। এখানেও জেরের বাম পাশে জজম আলিয়া, এখানেও এক আলিফ টান হবে। এখানে জবরের বাম পাশে খালি আলিফ না, এটাও এক আলিফ টান হবে। আর এখানে নুনে বা মিমে তাসদিদ থাকলে আমরা জানি গুন্না হয়, সো এখানে নুনে তাসদিদ, সেই কারণে এখানে গুন্না হবে। এখানে দেখেন খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হবে খ। এখানে দেখেন জেরের বাম পাশে জজম আলিয়া, তো এটাও মদের হরফ, সো আমাদের এটাও এখানে এক আলিফ টান হবে। এখানে দেখেন জেরের বাম পাশে জজম আলিয়া, এখানেও এক আলিফ টান হবে। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে, অর্থাৎ জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে, এখানে দেখেন আছে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে আমাদের এক আলিফ টান হবে। তারপরে জেরের বাম পাশে যদি জজমালা ইয়া থাকে, দেখেন জের আছে তার বাম পাশে কি জজমালা ইয়া, তাহলে সেখানে আমাদের এক আলিফ টান হবে। আরেকটা আছে পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে আমাদের এক আলিফ টান হবে। ঠিক আছে, এই তিনটি যদি মনে রাখেন তাহলে এক আলিফ টানের বিষয়ে আশা করি ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। আর দেখবেন খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে সেখানে এক আলিফ টান হবে। ঠিক আছে, তাহলে কি হলো দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ। হামজা পেশ উ লাম খারাজুল্লাহ উলা হামজা জে ই কাবজোর কা উলাইকা হামিম পেশ হুম উলাইকা হুম শিন রজ শার লাম পেশ রুল শাররুল বাজর বা রয়া রি বারিয়া জরিয়া বারিয়া তাজেতি বারিয়াতি ওয়াকফ করলে কি হবে বারিয়াহ উলাইকা হুম শাররুল বারিয়াহ। তো এখানে খারা জবর থাকার কারণে বা মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ টান হবে উলাইকা হুম শাররুল বারিয়াহ। তো সূরা বাইয়্যিনা কিন্তু এখানেও শেষ হয় নাই, এরপরে আরেকটু আছে, তো আমরা সেগুলো রিডিং দেখব। আর আমি আশা করি আপনি যদি এগুলোই ভালো করে বুঝতে পারেন তাহলে পরেরগুলোও আপনি রিডিং পড়তে পারবেন। যেগুলো আমরা পড়ি নাই সেগুলো আমরা রিডিং দেখব। তো আমরা পুরোটা একবার রিডিং দেখি। সূরা বাইয়্যিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ রাসূলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারাহ ফিহা কুতুবুন কাইয়্যিমাহ ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।